এটা একটা কালার দুশো টাকা তাই না এত সুন্দর গাউনগুলো এটাও দুইশো টাকা না নিলেই কোনটা রেখে কোনটা নেবেন আমরা জাস্ট হচ্ছে কি আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম জাহানারা ফ্যাশনস থেকে মাত্র দুশো টাকা থেকে শুরু করে আমরা হচ্ছে কিছু ওয়ান পিস টু পিস টপস দেখাবো এগুলো কিন্তু সেট থাকবে ঠিক আছে কাট প্যান্ট দিয়ে আপনারা টপস পাবেন একদম ফুল ভিডিও কন্টিনিউ করবেন আজকে অনেক ডিজাইন থাকবে কালার থাকবে তো শুরুতে এই টপসটা দেখাবো এটা কিন্তু এখানে ক্রেপ করা প্লাস হচ্ছে স্মোকি করা যাবে প্রাইস থাকবে 350 350 টাকা টপসের মূল্য আর প্যান্টটা হচ্ছে 250 টাকা টোটাল সেটটা আসবে 600 টাকায় কালারগুলো দেখাই ফোর্স চাইলে সিঙ্গেল টপস নিতে পারেন প্যান্টও নিতে পারেন যা যেরকমের ইচ্ছা চাইলে আপনারা যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন এ হচ্ছে প্যান্টটা প্রাইস থাকবে মাত্র আচ্ছা 350 করে ওকে 350 টাকা আর প্যান্ট হচ্ছে 250 আচ্ছা টোটাল সেট 600 টাকা একটু খেয়াল করে শুনবেন আমরা কিন্তু ডিটেইলসে বলে দিচ্ছি আর টপস সর্বোচ্চ 42 বডি পরা যাবে প্যান্ট গুলো থেকে 34 কোমর পর্যন্ত পরা যাবে ঠিক আছে দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটাও সুন্দর একটা কিন্তু হচ্ছে প্যান্ট পাবেন এটাও 250 টাকা আটাশ থেকে চৌত্রিশ কোমরের সাইজ এগুলো কিন্তু হচ্ছে এটা হবে মোবাইল প্যান্ট চায়না মোবাইল প্যান্ট রুমা ঝুমোর ফ্যাব্রিক এটা থাকবে তিনশো পঞ্চাশ করে আচ্ছা এটা একটা কালার তিনশো পঞ্চাশ ভিউয়ার্স এখন দেখাবো কিছু টু পিস এটা সম্পূর্ণ আমরাই কাজ করা হাতায় কাজ একদম লিলেনের ভিতরে পাবেন আট আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি এটা হচ্ছে প্যান্টটা প্রাইস থাকবে পাঁচশো টাকা টাকা কালার আছে চারটার মধ্যে এটা একটা কালার তো যারা হচ্ছে বিজনেস করতে চান যে কোনো তিন সেট নিলেই হোলসেল পাবেন এটাই হোলসেল প্রাইস পাঁচশো টাকা খুচরা নিলে পাঁচশো পঞ্চাশ টাকা পড়বেন এটা হচ্ছে মেরুন কালার ওকে আচ্ছা এখন দেখাবো একদম ওপেন বাটন আর কামিজ ঠিক আছে কুর্তি প্যাটার্নে আছে প্রাইস থাকবে আচ্ছা প্রাইস থাকবে এটা কত চারশো পঞ্চাশ এগুলো রংকশের হানড্রেড পারসেন্ট গ্যারান্টি এত সুন্দর জাস্ট নিবেন আর পরবেন আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ বড়ি পর্যন্ত পরা যাবে রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হচ্ছে কালারগুলো এটা একটা কালার এটা অনিয়ন কালার এটা কিন্তু জোস একটা কালার এটাও থাকবে চারশো এটা একটা কালার এটাও চারশো টাকা এখন কিছু শার্ট দেখাবে এটা ওপেন বাটন শার্ট ঠিক আছে এটা অ্যালেক্সের ভিতরে আছে হাতায় কফ করা এটা হবে প্যান্টটা প্রাইস থাকবে চারশো টাকা কালার আছে এটা একটা কালার এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বড়ি পর্যন্ত পরা যাবে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলো অরিজিনাল মোমেস অ্যালেক্স ফ্যাব্রিকের ভিতরে পাবেন একদম বেস্ট কোয়ালিটি ঠিক আছে এটা একটা কালার দেখতেই পাচ্ছে এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু এটা একটা কালার প্রাইস থাকবে সেম এটা একটা কালার এটাও থাকবে চারশো টাকা এটা একটা কালার থাকবে চারশো করে প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা একটা কালার এটাও থাকবে চারশো টাকা এটার ভিতর এই কালারটা দেখেন এটাও চারশো টাকা এটা দেখেন এটা ওপেন বাটন শার্ট এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু এটাও চারশো করে এগুলো সবই অ্যালেক্সের ভিতরে থাকবে তাই না একদম বেস্ট কালেকশন এটা একটা কালার আচ্ছা এখন কিছু টু পিস দেখাবো খাদি কটন এগুলো কত করে আচ্ছা এগুলো থাকবে তিনশো পঞ্চাশ করে এগুলো বিয়াল্লিশ বড়ে ম্যাক্সিমাম পরা যাবে জামা পায়জামা সেম কাপড় তিনশো পঞ্চাশ কালার আছে ছয়টা পেস্তা গ্রিন পেস্ট কালার দেন হচ্ছে মিষ্টি কালার এটা হোয়াইট কালার এটা হচ্ছে অনিয়ন কালার আচ্ছা এটা একটা ডিজাইন এটা টু পিস তাই না এটাও কটনের ভিতরে পাবেন খুব সুন্দর একটা টু পিসের সেট এটা হচ্ছে প্যান্টটা ওকে তিনশো পঞ্চাশ করে কালার আছে হচ্ছে কালারগুলো লেমন কালার এটা ইয়ালো কালার কালারগুলো দেখেন ফার্স্ট সবগুলো কালার কিন্তু সুন্দর মাত্র একটা মিরর কাজ দেখাবো দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা মিরর কাজ করা থাকবে খুব সুন্দর একটা কালেকশন এটা হচ্ছে প্যান্টা প্রাইস থাকবে আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা অফার প্রাইস ওকে সবগুলো কালার ডিজাইনে কিন্তু সুন্দর যারা যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন এখন কিছু ওয়ান পিস দেখাবো দেখতেই পাচ্ছেন এগুলো অরিজিনাল চায়না নিলেন গ্রাউন্ড প্রাইস থাকবে দুশো টাকা কালার আছে এটার ভিতর অনেকগুলো কালার আছে বাট এগুলোর ভিতর কিন্তু আপনি যদি দেখতে চান যে ভিডিও কলে আরও ডিজাইন দেখবেন সেটাও ভাই দেখাতে পারবে তাই না দুইশো টাকা এটা দুশো টাকা আমরা সময় স্বল্পতার জন্য জাস্ট হচ্ছে কিছু প্রিন্ট দেখাচ্ছি যে কি কোয়ালিটিটা পাবেন আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন ভাইদের আরও ডিজাইন আছে এই যে এটা একটা কালার থাকবে দুইশো টাকা এটা একটা কালার দুশো টাকা তাই না এগুলো দুশো করে এত সুন্দর গাউনগুলো পেয়ে যাবেন আপনার রংকষে হানড্রেড পারসেন্ট গ্যারান্টি ঠিক আছে এটাও দুশো টাকা না নিলেই আসলে মিস এটাও দুইশো এটা একটা কালার এগুলো বডি পরা যাবে এগুলোর ভিতরে আসলে হিউজ কোনটা রেখে কোনটা নেবেন আমরা জাস্ট হচ্ছে কিছু স্যাম্পল দেখাচ্ছি এগুলোর জন্য ভিজিট করবেন জাহানরা ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্টুডেন্টের নাম্বার কন্ট্যাক্ট করবেন ফার্স্ট এটা কিন্তু ঢাকা কামরাঙ্গির চর রনি মার্কেটের পাশেই পেয়ে যাবেন না চিনলে কল করবেন ভাই রিসিভ করে নিয়ে আসবে সবাই ভালো থাকবে সুস্থ থাকবেন না